কোন অফিসার, পুলিশ অফিসার গেল দেখো, ওখানে স্যার বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোঝাচ্ছেন, আর এখানে ছাত্ররা বসে আছেন।
আমি ওলো
এই তো এখানে ছাত্রদের একটু মুখটা দেখাই। তো ফ্রেন্ড সবকিছু ওই টাইটেল থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো। তো এখন চলো, আর কিছু ইন্ট্রো দেওয়ার কিছু নাই, চলো। তো এখন আমরা রোডে চলছি, আর রোডের একটু মুহূর্ত দেখে নাও একবার, কেমন জ্যাম দেখে নাও ভাই, বিশাল জ্যাম রাস্তায়। পঞ্চাননতলায় আটকে গেছি আমরা, এখন রাস্তার মধ্যে এখানে দাঁড়িয়ে আছি, কোনো দিকে যাওয়ার কোনো উপায় নাই। কি মাজেদ ভাই কি বলছে?
চারিদিকে পেতে গেছি, এদিকেও যেতে পারছি না ওদিকেও যেতে পারছি না, কোন দিকে যাবো বলো তো? তখন এই তো গাল কেন গাল,
মেয়ে ছেলে যেছে বলছে গাল পেতেছে। কি অবস্থা, কি জ্যাম ভাই, দেখে নাও কি অবস্থা ভাই। আজ কি যেতে পারবো আমরা?
আরে তুমি তার লোক লেতে ট্রেন যেতে ট্রেন
ট্রেন যাচ্ছে, ট্রেন তো ঠিক আছে, চলো এখন, চলো না দাঁড়িয়ে থাকতে হবে এখন, কিছু করার নাই। সো এখন আস্তে আস্তে একটু ছাড়লো মনে হচ্ছে, দেখা যাক, পুরো ক্লিয়ার না হলেও আস্তে আস্তে ছাড়ছে, দেখা যাচ্ছে। চলো, জিও ছাতার তলায় বসে এয়ারটেলের সিম বিক্রি দারুণ হচ্ছে।
বাম্পার ছিল,
দেখো আমাদের মাজেদ ভাই টুপি কিনছে, যদিও ওগুলো পাতলা গো, কমা কমা ধরনের। তো আমাদের হলো না টুপি নেওয়া।
তুমি দিল না,
বহরমপুর বই মেলার মধ্যে চলে এসেছি, এখনো মেলার ভিতরে ঢুকিনি। তো বাইরেটা এরকম পরিবেশ দেখে নাও, দেখো এটাই হচ্ছে বাইরেকার পরিবেশ। চলো এবার ভেতরে যাই, টিকিটটা কাটে। টিকিটটা এবছর লাগছে না, আগে লাগতো, এখন করোনার পর থেকে প্রায় বন্ধ হয়ে গেছে। এটা কিসের জিনিস দিচ্ছ ভাই?
এটা কোচিং সেন্টারে।
এটা coaching centre, next gen coaching centre. যাই হোক, প্রমোশন করে দিলাম, তার জন্য 10-10 হাজার টাকা আদায় করছে না। ও আরো আছে, ওটা কিসের? যাই হোক, ওটা আসার সময় নেবো, ওটা আসার কথা আছে। এটা কিসের ভাই একবার দেখি। ভাই বললাম রাগ করো না, আমার অনেক বয়স, হ্যাঁ আমার 29+ বয়স। ভাই বলছি রাগ করো না।
চলো let's go.
বিবাহ বার্তা, কার বিবাহ দিবে গো? আমার বিবাহ না দিয়ে দেয় সেটাই কি। পাত্র পাত্রীর সেরা ঠিকানা এখন আপনার শহর বহরমপুরে।
না না নমা,
ওরা এই আমাকে আর কোনো ঘটক নয়, সরাসরি আমাদের ফোন করুন অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করুন বিবাহ বার্তা, নাম রেজিস্টার করুন আর খুঁজে নিন মনের মানুষ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে তেলি ভালো করে তুলে লি, হ্যাঁ তুলে লি, চলো।
বহরমপুর ঘোড়াবাজার মোহন মলের বিপরীতে। বাহ বাহ বাহ, এটা আরো প্রমোশন করে দিলাম। তো চলো এবার ভেতরে যাই। তো এইখানে আমরা চলে এসেছি। তোমার জ্যাকেট আনলা না?
না নোংরা দেখে তখন দিব না, পুরো বেকার চালিয়ে
জ্যাকেট লাগবে। তো এখানে হচ্ছে আমাদের 44তম মুর্শিদাবাদ জেলা বইমেলা 2024-25, 11 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বর চলবে। হয়তো এটা বন্ধ হয়ে যাওয়ার পরে ভিডিওটা আপলোড হবে। চলো ভেতরে চলো।
তামালছি আমরা তামালছি টাকা।
ভাবে দাঁড়িয়েছে, এইদিকে ঘুরো, এইদিকে। তো আমাদের মাজেদ ভাই এখন ওজন মাপতে ব্যস্ত, ফ্রিতে ওজন মেপে দিচ্ছে মাজেদকে।
এ বাবু মেলা তো মেপেছি
কত? 50, 55, 55 কেজি ওজন বলছে, 42 কেজি তাই বলছে।
মিথ্যে করে
ওখানে স্যার বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোঝাচ্ছেন, আর এখানে ছাত্ররা বসে আছেন। এই তো এখানে ছাত্রদের একটু মুখটা দেখাই, দেখাও বাবু সোনা, দেখাও, দেখাচ্ছে না পুরোটা।
ঠিক আছে, দেখতে স্যার, হ্যাঁ হ্যাঁ, এই তো স্যার, ঠিক আছে স্যার।
আর এখানে এই না,
আর ছাত্রগুলি দেখে নাও, এই দেখো ছাত্র, এই দেখো ছাত্র।
কঠিন ব্যাপার। বই মেলাতে দেখতে পাচ্ছি যে গাছও বিক্রি হচ্ছে এখানে। এটা ভরে দাও। বই মেলাতে দেখতে পাচ্ছি গাছও আছে। আর এই মুহূর্তে সবাই বই মেলাতে ঢুকছে, আর আমরা বই মেলা দেখা আমাদের কমপ্লিট হয়ে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো বেরিয়ে যাই। এখানে আমাদেরকে জিজ্ঞেস করবে কত টাকার বই কিনেছি। আমি 300 টাকার বই কিনে নিয়েছি। 300 না, 550 টাকা হবে, 550, 550 বলে দিলাম, 550 টাকার বই কিনেছি। এখানে জিজ্ঞেস করে। তো টাটা বইমেলা, বহরমপুর বইমেলা টাটা। এরকম কোন অফিসার আসলো দেখি, কোন অফিসার, পুলিশ অফিসার গেল। দেখো এখন আমরা বাড়ি চলে আসছি। বহরমপুর চুয়াপুর ওভারব্রিজের উপরে উঠে পড়েছি, বাড়ির কাছে চলে এসেছি। আর এই মুহূর্তে এখন ভ্লগটা শেষ করছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, হয়তো কোনো কন্টেন্ট নাই বুঝতে পারছি, কিন্তু আজকে আমার নিজের লাইফস্টাইল ভ্লগ দেখালাম। তো কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দিও। বাই।